দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরুলিয়ার মফস্বল থানার ছররাতে এয়ারস্ট্রিপ তৈরি করেছিল ব্রিটিশরা। বর্তমানে সেটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ব্রিটিশদের সেই ফেলে দেওয়া রানওয়ে অর্থাৎ এয়ারস্ট্রিপকে অত্যাধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চায় রাজ্য সরকার। সেই মর্মে বৃহস্পতিবার রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, রাইটস ডিপার্টমেন্ট ও ভূমি দফতরের আধিকারিকরা রানওয়ে পরিদর্শন করেন। বিমানবন্দরটি 1722 মিটার দৈর্ঘ্য ও 350 মিটার প্রস্থযুক্ত হবে। টেকনিক্যাল ভিজিবিলিটি স্টাডি করার জন্যই পরিদর্শনে এসেছিলেন তারা, এমনটাই জানান জেলাশাসক।
যেটা এক্সিস্টিং রানওয়ে আছে সেটাকে কার্যকর করে এয়ারক্রাফট নামার মতো কোন পর্যায়ে কাজ করতে হবে, কত জায়গা লাগবে, এসব হিসেব করেছেন। এক্সিস্টিং রানওয়ের দুই পাশে একটা রেল লাইন আছে আর অন্যদিকে পাশে একটি হাই টেনশন লাইন আছে। সেটা as per their technical team aircraft নামার জন্য যোগ্য নেই, ফলে কিছু মডিফিকেশন করতে হবে আর এয়ার স্ট্রিপটাকে আরও ভালো উন্নতভাবে একটা রিপেয়ার করে দাঁড় করতে হবে। সেটা ওনারা আজকে টেকনিক্যাল ফিজিবিলিটি স্টাডি করার জন্য এসেছেন।
টেকনিক্যাল টিমের প্রাথমিক পর্যবেক্ষণ অনুযায়ী বিমান ওঠানামায় বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে টেকনিক্যাল টিমের পরামর্শ, যদি হাইটেনশন তার সরিয়ে ফেলা যায় তাহলে পশ্চিম দিক বরাবর 19 আসন বিশিষ্ট ছোট এয়ারক্রাফট নামানো সম্ভব হবে। রানওয়ের দৈর্ঘ্য সামান্য বৃদ্ধি করা গেলে 42 আসন বিশিষ্ট বিমানও কিন্তু ওঠানামা করতে পারবে। এই বিমানবন্দর চালু হলে সরাসরি এক যোগসূত্রে চলে আসবে। তাই এই এলাকায় বিমানবন্দর তৈরি হলে তা আঞ্চলিক অর্থনীতির জন্য অত্যন্ত লাভজনক হয়ে উঠতে পারে। ঐতিহাসিক গুরুত্ব এবং আঞ্চলিক অর্থনীতির প্রয়োজনীয়তা, এই দুইয়ের মেলবন্ধনে ছররা এয়ারবেসকে ঘিরে স্থানীয় মানুষের প্রত্যাশা তুঙ্গে। এখন অপেক্ষা দ্রুত ডিপিআর ও সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.